গহীন অরণ্য ছায়া ঘেরা জল, নিশ্চুপ প্রকৃতি রহস্যের দল। পাহাড়ের বুকে লুকানো সুর, ডাকে যে পথিক স্বপ্নের দূর। অন্ধকার গহীনে ছায়ার নাচন, স্রোতের কোলাহল নিঃশব্দ বচন। যতই আগাও পথ হবে সংকীর্ণ, চোখের সামনে খুলবে এক নতুন দ্বার। সূর্যের আলো ছুঁতে পারে না, গভীর নীল জল কিছুই বলে না। তবুও বাতাসে ভাসে এক গান, দেবতার ছোঁয়ায় যেন অপার মহান। যদি সাহস থাকে চলো এগিয়ে, অজানা এক জগৎ ডাকিতেছে। এই রহস্যপুরীর একটাই নাম দেবতাখুম। দেবতাখুম বাংলাদেশের বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত একটি অপরূপ প্রকৃতি সৌন্দর্যের স্থান। এটি বাংলাদেশের অন্যতম বড় খুম বা জলধারা। প্রকৃতির বিশুদ্ধতা, পাহাড়ের রহস্যময়তা এবং শীতল পানির ধারা একসাথে মিশে তৈরি করেছে এক স্বপ্নরাজ্য, যেখানে গেলে মনে হবে আপনি কোনো গোপন জগতে প্রবেশ করেছেন। দেবতাখুম মূলত একটি দীর্ঘ ও সরু জলধারা, যার চারপাশে বিশাল উঁচু পাহাড় ঘিরে রেখেছে। এখানে সূর্যের আলো সরাসরি প্রবেশ করতে পারে না, ফলে সারাদিন জুড়ে থাকে এক রহস্যময় অদ্ভুত পরিবেশ। দেবতাখুম প্রায় 600 ফুট দীর্ঘ এবং 50 থেকে 80 ফুট গভীর। খুমের পানি সাধারণত সবুজাভ ও স্বচ্ছ, যা প্রকৃতির শোভা আরও বাড়িয়ে তোলে। দুপাশে সুউচ্চ পাহাড়, মাঝখানে শান্ত জলধারা আর মাথার উপর গাছের সবুজ ছায়া এক অন্য দৃশ্যের জন্ম দেয়। এখানে ঢুকলেই শীতল বাতাস আর নিস্তব্ধতার এক সম্মোহনী আবেশে মন হারিয়ে যাবে। শুধু খেয়াল করবেন পানির বয়ে চলা মৃদু শব্দ আর মাঝে মাঝে জঙ্গলে পাখিদের ডাক। দেবতাখুমের নামকরণ নিয়ে স্থানীয়দের মধ্যে বেশ কিছু বিশ্বাস ও কাহিনী প্রচলিত আছে। খুম শব্দের অর্থ জলধারা এবং দেবতা মানে ঈশ্বর বা পবিত্র কিছু। কথিত আছে, অতীতে আদিবাসীরা এই জায়গাকে দেবতার স্থান হিসেবে মনে করত এবং এখানে নৈবেদ্য দিত। অনেকেই বিশ্বাস করে এটি একসময় দেবতাদের সাধনার স্থান ছিল, তাই এর নামকরণ হয়েছে দেবতাখুম। স্থানীয় আদিবাসীরা এখানকার প্রকৃতি ও পরিবেশকে পবিত্র জায়গা হিসেবে বিবেচনা করে। দেবতাখুম প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যা বাংলাদেশের অন্যতম সুন্দর ও রহস্যময় গন্তব্য। যদি আপনি প্রকৃতি ও রহস্যের সংমিশ্রণ খুঁজে থাকেন, তাহলে দেবতাখুমের যাত্রা হবে আপনার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা।